নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারের অনুষ্ঠিত jaimongolchandi ব্রত কিভাবে পালন করতে হবে, এই ব্রত করার জন্য কি কি উপকরণ প্রয়োজন, জানবো ব্রতের নিয়ম। এছাড়াও জানবো jaimongolchandi ব্রত পালন করলে কি হয়, এই দিন উপোস করলে কি কি খাওয়া যাবে ও জানবো উপোসের নিয়ম। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সনাতন হিন্দু ধর্মে যে কোনো উৎসব পুজো পার্বণে উপবাস করলে সাধারণত ভাত বা রুটি খাওয়া যায় না। জয় মঙ্গলচণ্ডী পুজোয় যারা এই ব্রত পালন করেন তারা জয় মঙ্গলচণ্ডীর পুজোর দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলিতে ভাত বা রুটি খাবেন না। ফল, মিষ্টি, দুধ, সাবুদানা ছাড়াও এই দিন লুচি খেতে পারেন। পুজো যতক্ষণ না সমাপ্ত হচ্ছে ততক্ষণ ব্রতীগণদের উপবাস থাকতে হবে। পুজো শেষে আহার গ্রহণ করতে পারবেন। ব্রতের আগের দিন ব্রতীগণ নিরামিষ আহার গ্রহণ করবেন। মা মঙ্গলচণ্ডীর ব্রত বহু নারী সারা বছর পালন করে থাকেন। সেটি হলো 12 মাসি মঙ্গলচণ্ডী এবং জ্যৈষ্ঠ মাসে যে মঙ্গলচণ্ডী অনুষ্ঠিত হয় সেটি হলো জয় মঙ্গলচণ্ডী। মনে করা হয় মা মঙ্গলচণ্ডী ব্রত একবার শুরু করলে সারা জীবন সেই ব্রত পালন করতে হয়। দেবী মঙ্গলচণ্ডী মা দুর্গার আরও একটি রূপ। মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত অনুষ্ঠান করে থাকেন মহিলারা। এই ব্রত মায়ের মূর্তি, ছবি বা পটেও ঘটস্থাপন করে করতে হয়। সাধারণত পরিবারের মহিলারা এই ব্রত পালন করে থাকেন, তবে পুরুষেরাও মঙ্গলচণ্ডী ব্রতের উপবাস রাখেন ও পুজো করেন। জয় মঙ্গলচণ্ডী ব্রতের প্রধান প্রসাদ হল 16 বাটা। এটি 16 রকমের জিনিস দিয়ে তৈরি করা হয়। পুজোর শেষে মহিলা ব্রতীগণ প্রসাদ গ্রহণ করেন। 16 বাটায় 16 রকমের উপকরণ দিয়ে বিভিন্ন রকমের সাজানো হয়। এটি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ম রয়েছে। মোটামুটি নিজের সাধ্য মতন নানান উপকরণ, ভোজ্য প্রভৃতি দিয়ে এই ব্রত করে থাকেন মহিলারা। এই ব্রতের অন্যতম প্রধান দুটি জিনিস, সেটি হলো মঙ্গলথলি ও পুঙ্গি। মঙ্গলথলি হলো রক্তবর্ণ শালুকে বাঁধা হর্তকি, আতপ চাল প্রভৃতি। গৃহের মঙ্গলের জন্য এটি তৈরি করা হয়। আর কাঁঠাল পাতার মধ্যে 13টি আতপ চাল, 13টি ধান ও অন্যান্য বস্তু 13টি করে দিয়ে কাঁঠাল পাতার মুখে 13টি দুব্বা ঘাস দিয়ে তৈরি করা হয় পুঙ্গি। জ্যৈষ্ঠ মাসের পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলি মঙ্গলবার পড়ে প্রতিটি মঙ্গলবারই এই ব্রত পালন করতে হয়। তবে অনেকে প্রথম এবং শেষ মঙ্গলবারটিও পালন করে থাকেন। কুমারী মেয়েরাও jaimongolchandi ব্রত পালন করতে পারে। এই ব্রতে যে উপকরণগুলি প্রয়োজন সেগুলি হলো 17টি সুপরি, ধান, দুব্য, ফুল, পৈতে, পাকা আম, কাঁঠাল, সিঁদুর, একটি আয়না ও চিরুনি। প্রথমে একটি পদ্মফুলের আলপনা এঁকে তার মাঝে কিছুটা ধান দিয়ে তার উপর ঘট বসাতে হবে।
ঘটের গায়ে সিঁদুর দিয়ে মাঙ্গলিক চিহ্ন বা স্বস্তিক চিহ্ন এঁকে ঘরটিকে জলপূর্ণ করে তার উপরে রাখতে হবে দুটি পান ও একটি কলা। একেই বলা হয় মা মঙ্গলচণ্ডীর ঘট। ঘটের পাশে রাখতে হবে ভাড়া। ভাড়া অর্থাৎ এই সময় সাধারণত যে সকল মৌসুমি ফল পাওয়া যায় সেগুলি দিয়েই তৈরি করা হয় ভাড়া। এতে দিতে হবে দুটি আম, দুটি কলা, লেবু, লিচু, জামরুল, খেজুর, গোলাপজাম, কালোজাম ও সুপরি। 17টি কাঁঠাল পাতা, একটি বেলপাতা একসঙ্গে বেঁধে ভাড়ার পাশে রাখতে হবে। 17 গাছা দুব্ব একটি কলার ঠোলায় পুড়ে তার কাছে রাখতে হবে। ঠোলাটির গায়ে সিঁদুর মাখিয়ে দিতে হবে। এর উপর 17টি তুলসী পাতা, 17টি আমন ধানের চাল, 17টি যবের চাল এক টুকরো কলায় মুড়ে ভাড়ার কাছে রাখতে হবে। প্রত্যেক ব্রতীর জন্য একটি করে সিঁদুর কৌটো, একটি করে আয়না ও একটি করে চিরুনি দিতে হবে। অনেকে পুরোহিত দিয়ে পুজো করিয়ে থাকেন। যারা পুরোহিত দিয়ে পুজো করাবেন তারা প্রত্যেকেই ব্রতীদের নামে সংকল্প করবেন। পুজোয় সাধ্য মতন ফল নৈবেদ্য দিতে হবে। পুজোর শেষে কলার ঠোলায় যে ধান ও যবের চাল দিয়েছিলেন সেটি তুলসী পাতা সহ কলার সাথে ভালো করে মেখে গিলে খেতে হবে। গিলবার সময় খেয়াল রাখবেন সেগুলি যেন দাঁতে না ঠেকে। একেই বলা হয় গদ খাওয়া। এই সম্পূর্ণ গদ তিন ভাগে ভাগ করে সম্পূর্ণটা খেতে হবে ব্রতীকে। ব্রতকথা শোনার সময় তিন গাছা দুব্ব ও একটি করে ফুল হাতে নিয়ে ব্রতকথা শুনতে হবে। ব্রতকথা শোনা শেষ হয়ে গেলে তারপর জল খেতে হয়। এটি হলো মা মঙ্গলচণ্ডী ব্রতের নিয়ম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।